বিভিন্ন সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে এবং সেই আপডেটই আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব বেশি সময় নেব না, খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প তথ্যের মাধ্যমে আজকের এপিসোডটা কমপ্লিট করার চেষ্টা করব। জানি হয়তো অনেকেই এ ব্যাপারে ইন্টারেস্টেড হবেন না, তবুও দিয়ে রাখছি, কেননা অনেকে হয়তো এই চাকরির জন্য ইন্টারেস্টেড রয়েছেন, কেননা এটা কিন্তু অনলাইনে application are invited for the eligible female ক্যান্ডিডেটদের জন্য। দেখুন, এখানে দ্বিতীয় লাইনের প্রথমে উল্লেখ রয়েছে ফিমেল ক্যান্ডিডেটরাই কেবলমাত্র এখানে আবেদন করতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এখানে যেহেতু ছেলেরা বা মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন না, স্বাভাবিকভাবে কিন্তু এখানে কম্পিটিশান কমে যাচ্ছে। একটু ডিটেলস দেখে নিন, তাহলে পরিষ্কার ব্যাপারটা বুঝতে পারবেন। For the following vacant post of Yogoda Satsanga Palpara Balika Vidyalaya থেকে এই নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। পালপাড়া ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুরে এটি অবস্থিত। Running under the aegis of Yogoda Satsanga Society of India through special rules generated by the Government of West Bengal. The last date of submitting application online is 22 July, অর্থাৎ 22শে জুলাই এখানে কিন্তু লাস্ট ডেট দেওয়া রয়েছে, অর্থাৎ সময় এখনও রয়েছে। আপনারা একটু চিন্তা ভাবনা করুন, যদি ইন্টারেস্টেড থেকে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করার লাস্ট ডেট রয়েছে 22শে জুলাই। কোন কোন বিষয়ে শিক্ষকতার জন্য এখানে নোটিফিকেশান দেওয়া হয়েছে লিখে নেবো একটু। অ্যাসিস্ট্যান্ট টিচার আমরা একটু এগিয়ে জেনে এসেছি এবং এখানে যে কটা পোস্টের কথা বলা হয়েছে প্রত্যেকটাই কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। Work and physical education group, work education upper primary থেকে নেওয়া হচ্ছে, BA BSc BCom pass with work education থেকে থাকলেই চলবে এবং সেই সঙ্গে বিএড যেন অবশ্যই থাকে, ইউআর ইসি ক্যাটাগরি। আচ্ছা বেশ, তারপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার এইচএস স্কিলের জন্য এবং এটা কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশানের ওপর, PG computer application with BEd থাকতে হবে এবং এটা কিন্তু এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য প্রযোজ্য। 3 নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার ল্যাঙ্গুয়েজ গ্রুপ, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ থেকে এখানে চাওয়া হচ্ছে, এখানে বেঙ্গলি সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন এবং সেই সঙ্গে বিএ পাস করা থাকলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং সেই সঙ্গে অবশ্যই যেন আপনার বিএড থাকে। ইউআর ক্যাটাগরি অর্থাৎ জেনারেলদের জন্য এই পোস্টটা দেওয়া রয়েছে। 4 নম্বর রয়েছে assistant teacher science and math group, mathematics, এক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে, বিএসসি পাস উইথ ম্যাথামেটিক্স এবং বিএড তো অবশ্যই থাকতে হবে এবং ইউআর ইসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য। আর সর্বশেষ 5 নম্বরে রয়েছে assistant teacher science and math group, life science graduation থাকতে হবে, বিএসসি পাস থাকতে হবে উইথ লাইফ সায়েন্স এবং বিএড তো থাকছেই। এসসি এবং ইসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে মেনটেন করে দেওয়া রয়েছে। এখানে দেখুন লাস্ট যেটা বলা হচ্ছে all eligibility criteria including age, এজটাও কিন্তু এখানে ধরা হয়েছে, will be assess for norms of the WBSSC rule for Appointment of Teachers 2007, অর্থাৎ 2007 সালের যে WBSSC rules রয়েছে শিক্ষক নিয়োগের জন্য, সেই রুলস মান্যতা দেওয়া হচ্ছে এই নিয়োগের ক্ষেত্রে। কেবলমাত্র মহিলারা এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লাস্ট ডেট রয়েছে আগামী 22শে জুলাই পর্যন্ত। All subsequent amendments issues till date, অর্থাৎ এই ডেটের মধ্যে কিন্তু আপনাদের সমস্ত ব্যাপারটা কমপ্লিট করতে হবে। ব্যাস, মেন কথা এটাই। এখানে অনলাইনে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 22শে জুলাই। মেন কথা এটাই, কেবলমাত্র মহিলারা এখানে আবেদন করতে পারবেন। মেন কথা এটাই, যেহেতু এখানে কেবলমাত্র মহিলারা আবেদন করতে পারছেন, এটা কিন্তু একদম খুব ভালো একটা সুযোগ। কেননা ঠিক আইসিডিএসের মতোই, আইসিডিএস সুপারভাইজার যেমন সেই রকমই কেবলমাত্র মহিলারা আবেদন করতে পারছেন, তাই কম্পিটিশান কিন্তু যেটা ছিল তার অর্ধেকেরও নিচে নেমে গেল। এবারে দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে পালপাড়া যোগদা সৎসঙ্গ বালিকা বিদ্যালয় থেকে তো এখানে নিয়োগ করা হচ্ছে। এবং দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে যে এসএসসির যে ধাঁচে নিয়োগ হয় সেই ধাঁচে এখানে করা হচ্ছে 2007 সালের রুলস অনুযায়ী, কিন্তু এসএসসির যে ফেসিলিটি সেটা এখানে কতটা পাবেন সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। কিন্তু অনেকে হয়তো এ ব্যাপারে ইন্টারেস্টেড থেকে থাকেন যে এখানে নোট মানে ফর্ম ফিল আপ করি, এখানে চাকরি করে দেখি কেমন লাগে, এই সব ব্যাপারগুলো থাকে এবং অনেকে কিন্তু এর জন্য অপেক্ষাও করছেন। সব দিক বিচার বিশ্লেষণ করেই ভাবলাম যে এই আপডেট আপনাদের দিই। এক্ষেত্রে বলবো, আপনারা যদি আরও ডিটেলস তথ্য চান তাহলে এই যে পালপাড়া পূর্ব মেদিনীপুর, এই যে অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া রয়েছে, অর্থাৎ স্কুলের অ্যাড্রেস, এবং সেই সঙ্গে যে বিদ্যালয়ের নাম পালপাড়া যোগদা সৎসঙ্গ বালিকা বিদ্যালয়, এই নামেই আপনারা কী করবেন, অনলাইনে সার্চ করবেন এবং সেখানে কিন্তু স্কুলেরই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এ ব্যাপারে আরও ডিটেলস তথ্য আপনারা পাবেন এবং সেখান থেকেই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। সেবারে আবেদন করতে গেলে কি কি লাগবে, কত টাকা খরচ হবে, পরীক্ষা কিভাবে হবে, সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং সেখানে কিন্তু দেওয়া থাকবে। অনেকে এ ব্যাপারে ইন্টারেস্টেড হয়তো হবে না, আমি ডিমোটিভেট করতে চাই না, কিন্তু অনেকে এ ব্যাপারে ইন্টারেস্টেড রয়েছেন আমাদের চ্যানেলে, তাদের কথা ভেবে এগুলো দিলাম। তাই এপিসোড খুব বেশি লেন্থি করিনি, খুব শর্টের মধ্যে দিয়ে জাস্ট এই আপডেটটা এসেছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। দেখুন, আগামী 22শে জুলাই পর্যন্ত সময় রয়েছে, যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা এই চাকরির জন্য চেষ্টা করতে পারেন। তো আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করবেন যদি ইনফরমেটিভ মনে হয় এবং কাউকে জানানোর প্রয়োজন বোধ করেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে সেটা তো নতুন করে বলার কিছু নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।